নমস্কার, কেমন আছেন সবাই? Sujata Entertainments-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এমন একজনের সাথে পরিচয় করাবো যিনি হলেন বঙ্গতনয়া। উনি বাংলার হয়ে বহু বহু বছর ফুটবল খেলেছেন আর ইন্ডিয়া খেলেছেন জুনিয়র থেকে শুরু করে সিনিয়র পর্যন্ত। তো এখন উনি আমাদের বর্তমানে কোচ হয়েছেন, এ লাইসেন্স কোচ। সো আমি তার সাথে এখন আপনাদেরকে পরিচয় করাচ্ছি। আমি বলেইছি যে পরিচয় করাচ্ছি বঙ্গতনয়া, যিনি হলেন পারমিতা সিট। সো উনি এখন ওনার সম্বন্ধে কিছু বলবে আপনাদের সামনে। হ্যালো, নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আমার নাম পারমিতা। আমি বর্তমানে নিতা ফুটবল একাডেমির হেড কোচ। আর আমার ফুটবল জীবন শুরু হয়েছে, বেসিক্যালি আমি তখন ঝাড়খণ্ডে থাকতাম, তখন আমার বাবাকে দেখে ফুটবল শেখা শুরু। বাবা যেহেতু ফুটবল প্লেয়ার ছিলেন, ওনাকে দেখে অনুপ্রাণিত হয়েছি। তারপরে আস্তে আস্তে ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসা, ওখান থেকে ক্লাব লেভেলে খেলা, তারপরে স্টেটের হয়ে খেলা, জুনিয়র টিমে খেলা, তারপরে সিনিয়র টিমে খেলা, খেলে তারপরে ফার্স্ট আমি 2004-এ জুনিয়র ইন্ডিয়া টিমে চান্স পাই। তারপর সেখান থেকে আর পিছনে তাকানোর কিছু ছিল না, একদম এগিয়ে গিয়েছিলাম ফুটবলার হওয়ার স্বপ্নে, আর সেই স্বপ্ন আজকে ছুঁয়েছি। অ্যান্ড সিনিয়র টিমেও খেলেছি, ন্যাশনাল টিমে, তারপরে জুনিয়র টিমেও খেলেছি এবং দুটো স্টেটকে রিপ্রেজেন্ট করেছি, ওয়েস্ট বেঙ্গলকেও আর কর্ণাটকাকেও। এমনকি আমি কর্ণাটকা টিমের ক্যাপ্টেনও ছিলাম। বর্তমানে আমি নিতা ফুটবল একাডেমিতে আইডব্লিউএল টিমের হেড কোচ অ্যান্ড আমি এ লাইসেন্স কমপ্লিট করেছি।
আর ফুটবলের টানে যে মাঠে পড়ে থাকা, এটা শুধু ফুটবলের জন্য নয়, যা যা কিছু শিখেছি আমি আমার পাস্টে সেটাকে ফিরিয়ে দিতে চাই। স্পেশালি আমি বর্তমানে যা বেঙ্গল ফুটবলের যে এত উন্নতি হচ্ছে, সেই দিকেও যাতে আমি ভবিষ্যতে কিছু কন্ট্রিবিউট করতে পারি। যেহেতু আমার এটা পার্মানেন্ট জব না, হয়তো আমার জব ডেস্টিনেশন একটু আলাদা, কারণ আমাকে ডিফারেন্ট ডিফারেন্ট স্টেটে ঘুরে কাজ করতে হয়। তো ওয়েট করছি যে ওয়েস্ট বেঙ্গলে কিছু ভালো প্রজেক্ট থাকবে, ডেফিনেটলি আমি ওয়েস্ট বেঙ্গল ফুটবলকে কিছু ফিরিয়ে দিতে পারবো।
তো হঠাৎ করে মানে প্লেয়ার থেকে হঠাৎ করে কোচে আসার হঠাৎ মানে কিভাবে?
এইটা মূলত আমার হয়েছে আমার ইন্ডিয়ান টিম কোচ সাজিদ স্যারের থেকে। যেহেতু উনি যখন আমি ন্যাশনাল টিমে ক্যাম্পে ছিলাম, তো আমার কথা বলার স্টাইল, তারপরে গেম ইন্টেলিজেন্স দেখে উনি আমাকে রিকোয়েস্ট করেছেন যাতে আমি কোচিংয়ে আসি। আর সবটাই কৃতিত্ব সাজিদ স্যারের, যেহেতু আমাকে ফুটবলে কোচিংয়ে নিয়ে এসেছেন। তার উপর আমার মেন্টার ছিলেন টেরি স্যার। আমি যখন ব্যাঙ্গালোরে চাকরি করি, Terry Phelan, ex Manchester City player. তার উপর শুভেন্দু পান্ডা স্যার, যারা অনেক অবদান আছে আমাকে মানে তুলে ধরার পেছনে। আজকে আমি যে যা কিছু হয়েছি, এটা শুধুমাত্র টেরি স্যার আর শুভেন্দু স্যারের জন্য আমি এতটা পথ এগিয়েছি।
তোমার সাকসেস আমরা দেখলাম, এত ভালো সাকসেস, তো আপকামিং যারা প্লেয়ার রয়েছে, মানে যারা এখন উঠে আসছে, তাদের জন্য তোমার কি বার্তা থাকবে?
As a coach?
As a coach, as a player, যা বলবে আর কি।
হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। একটাই জিনিস বলবো যে হার্ডওয়ার্ক করলে ডেফিনেটলি একদিন সাকসেস পাবে। আর সেটা আমরা বেঙ্গল টিমকে দেখে দেখে বলছি, কেননা লাস্ট আমরা 2011-এ আমরা রানার্স আপ হয়েছিলাম, যখন আমি, সুজাতা দি, আলম দি, তুলি দি সবাই যখন ছিল। তারপর থেকে বেঙ্গল টিম যে মানে মানে সেরকম পারফরমেন্স ছিল না, কিন্তু দিনকে দিন কিছু কিছু ভালো প্লেয়ার উঠে আসে। যেমন রিম্পার কথা বলতে হয়, Rimpa she no doubt one of the best footballer আমার চোখে দেখা এখন রিম্পার মৌসুমি। সেরকম যদি আপকামিং প্লেয়ার উঠে আসে যাদের ডেডিকেশন খুব প্রচুর। আর আমি একটা কথাই বলবো, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি, আমি যেখানে এখন কাজ করি ওড়িশা, মানে ওড়িশাতে, ওখানে গভর্নমেন্ট খুবই ভালো, মনে করুন চাকরির ব্যবস্থা খুবই ভালো থাকে। যদি একটা ন্যাশনালসে চ্যাম্পিয়ন বা রানার্স আপ হয়, সঙ্গে সঙ্গে ওরা পুলিশে চাকরি পেয়ে যায়। এটা ওদেরকে অনুপ্রাণিত করে আরো ভালো খেলার জন্য। আমিও এটাই ভাববো যে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি এরকম কিছু একটা পরিকল্পনা করে যে চাকরির ব্যবস্থা করে দেয় মেয়েদেরকে, কেননা ফুটবলে যারাই আছে তারা খুবই গরিব ফ্যামিলি থেকে, ওদের জন্য যদি একটা ভালো চাকরির ব্যবস্থা করে ডেফিনেটলি তারা অনুপ্রাণিত হয়ে আরো ফুটবলকে মানে নিজের পেশা হিসেবে নেবে।
তোমাদের তো কালকে নেক্সট ম্যাচ ইস্ট বেঙ্গল বনাম মানে তোমাদের সাথে খেলা আছে, তো তার জন্য কিছু প্রিপারেশন?
ডেফিনেটলি যেহেতু আমরা ফার্স্ট রাউন্ড ইস্ট বেঙ্গলের কাছে আমরা হেরে গিয়েছিলাম, ডেফিনেটলি আমাদের হোম গ্রাউন্ডে হেরেছিলাম। তারপরে আমাদের পুরো টিম ছিল না, সবাই ন্যাশনাল গেমসে বিজি ছিল। এখন ন্যাশনাল গেমসে তারা কাম ব্যাক করেছে, পুলিশ চ্যাম্পিয়নশিপ থেকে কাম ব্যাক করেছে। লাস্ট দুটো ম্যাচ ডেফিনেটলি নো ডাউট তারা ভালো খেলেছেন। আশা করবো যে এখানে আমরা, যেহেতু ওয়েস্ট বেঙ্গল আমার নিজের মাতৃভূমি, আমি চাইবো যে এখানে ভালো কিছু উপহার দিয়ে যেতে।
অসংখ্য ধন্যবাদ তোমার টাইম আমাদেরকে দেওয়ার জন্য।
Thank you.
আর আমাদের তরফ থেকে তোমাকে অল the best রইলো কালকের ম্যাচের জন্য, যাতে খুব ভালো করে তোমাদের টিম রেজাল্ট করতে পারে।
Thank you.
ওকে, Thank you সবাইকে আমার সাথে সবসময় থাকার জন্য, পাশে থাকার জন্য।
Thank you.
সবসময় আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।